বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি আমেরিকা যেতে পারবেন, কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। কেন? এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু একটাই, ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপু আমেরিকার সিটিজেন, সেই কারণে এই আপু যাকে বিয়ে শাদী করবে শুধু খালি বিমান ভাড়াটা লাগবে, তাছাড়া আর কিছুই লাগবে না। তবে হ্যাঁ, পাসপোর্ট অবশ্যই থাকতে হবে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম তাহমিনা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি আমাদেরই পাশের জেলায়, খুলনা জেলায়। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপু চাচ্ছে খুব ভালো মনের একটা মানুষ, তবে স্মার্ট হতে হবে। আপুর বয়স বলেছে 39 বছর। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি। অর্থ সম্পদ সোনা দানা কোনো কিছুরই অভাব নেই, শুধু অভাবে একটা ভালো মনের মানুষ। চলুন এবার এই আপুর বাসায় কিভাবে গেছিলাম সেটা আপনাদের দেখাই। তার আগে একটি চাচার গ্যারেজে আমার একটি গাড়ি রাখছিলাম। চাচার মন মাইন্ড খুবই ভালো। যদি কেউ খুলনা যান রূপসা ঘাট হয়ে চাচার এখানে আপনার গাড়ি রাখবেন। চলুন একবার চাচা কি ব্যবহার করছে, কোথায় দিয়ে গেছি সেটা আপনাদেরকে দেখাই।
মানুষ আইছিলাম একটা কাজে, একটা বিয়ে কাজে আইছিলাম, বিয়ে শাদী দিছিও আছে এটা। এখন ধরেন তারাও গরিব মানুষ, টাকা পয়সা দিয়ে নামতে পারিনি।
তো নানা আইছে।
যাই হোক, এখন কাছে কাকা কোনো টাকা পয়সা নাই, গাড়ি আপনার জায়গায় পার্কিং করছিলাম, এই যে গাড়ি, তাই না, এই যে গাড়ি পার্কিং করছিলাম। এখন কাকা সত্যি কথা কি, টাকা ধরেন আগে পরে আইসি কম বেশি আপনার দিছি, আজকে কোনো টাকা পয়সা দিবার পারি না। এখন কি মনের থেকে দায় দাবি ছেড়ে দিবেন?
ও ভিডিও করে কি?
ভিডিও না, মানে আমরা আইছি তাই এবার দেখান লাগছে অন্য এদিকে এসে একটু কি হবেন। এখন কাকা আমরা যে মনে করেন যে জায়গা ই হচ্ছে, এখন মনে করেন যে টাকা পয়সা তো নাই, তাই কি চলে যাবো কাকা?
সেটা গেলে নাই তা ওই আমার আবার কোনো কোনো ছবি টবি তোলে না।
না না না, ছবি টবি না। এখন আমি কি করি কাকা, চলে যাবো? মনের তে আপনি ছেড়ে দিছেন মনের তে, হ্যাঁ মনে করেন আমি আপনার ছেলে হইলে দিতেন না কাকা, মনের তে দিছেন।
হ্যাঁ, যাও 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 যাও। হ্যাঁ, তা তোমরা কি গটকালিয়ে বেড়াও না?
ওরে যাও, মানুষের সময় অসুবিধা থাকতে পারে না।
কত কাজ করি কাকা, ব্যবসা বাণিজ্য করি, দেন না মাঝে মাঝে যে কোম্পানি মাল নিয়ে আসি, হ্যাঁ সবই করতে হয় পয়সা থাকতে হইলে, মানুষের তো উপকার হয়।
তা তো দেখি না, তা তো করতে যাও।
অনেক কাকা ছেলে হিসেবে তো দিতাম, এখন মনে করেন 20টা আছে, 20 টাকা কি দিব?
300 টাকার ভাড়া 20 টাকা দিচ্ছে, এটা ইয়ার কি করতে পারে না, কলাম তো যাও।
300 টাকা পার্কিং।
কাকা মনে কিছু না করলি আমি আপনার ছেলের মতো, ছেলে হইলে নিতেন না। আপনি কিন্তু কইছেন যে টাকা নিব না, ছেড়ে দিছেন না, দায়ী দাবি একবার ছেড়ে দিছিলেন। এটা গাড়ি পার্কিং এ 300 টাকা নেন, তা আপনি দায়ী দাবি ছেড়ে দিছেন না?
আমি তো কলম নিয়ে যাও
দিছেন তো। আপনার খুশি হইয়া আজকে শুক্রবার আপনি 1 কেজি মাংস কিনবেন, এই জন্য আপনার দিছি গাড়ি পার্কিং যদি।
না, তুমি নেই কইছো আমি ছাড়িয়ে দিছি, তা আবার আবার তা নেবো কেন?
না আমি গাড়ি আপনার ওই আপনার যে মন মাইন্ড আমি দেখলাম এই জায়গায় অনেকের জায়গায় গাড়ি রাখছি, কিন্তু আপনার মতো এরকম মন মানসিকতা কারো নাই।
না কলাম না, একটু 300 নিচে ছাড়তো না, ছাড়তো না।
যদি রাত 2টার সময় কই কাকা উঠে গাড়িটা বাইর করে দেন,
না আমি মাকে ছাড়িয়ে দিয়েছি, কইছি যে যাও তুমি চলে চলে।
হ্যাঁ আমি আপনার ছেলে এই হিসেবে দিছি কাকা, এই হিসেবে নেন নেন নেন, আমি আপনার মনের দিছি কাকা।
নাও নাও, আরে তো খুশি হয়ে দিচ্ছে।
তা আমিও তো মনে তো ছাড়িয়ে দিয়েছি।
দিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনার জায়গায় গাড়িটা রাখছি, আপনার রাত 2টা হোক একটা হোক ডাক দিলে যে কোনো সময় আপনি
হ্যাঁ তা তো কিন্তু তোমার সাথে তো আজের সম্পর্ক না, গাড়ি দিয়ে এমনি সম্পর্ক তা তো না।
সম্পর্কের জন্য না, আমার মনে চাইছে আপনার এই টাকাটা আমি দিব। আগে তিহরে আনছি, আপনি আমার কাকা, আপনার খুব ভালোবাসি কাকা। এখন আপনার মন পরীক্ষা হলো আপনি আমার মনে হতে ভালোবাসেন কি না, ওইটা আপনার আমি দেখলাম, আমি জানি মনে হতে ভালোবাসেন,
তা আমি কি কইছি? আমি কি একটা কইছি মনে তো ছাড়িয়ে দিয়েছি, কলাম যাও।
আরে ঠিক আছে, ও তো খুশি হয়ে দিচ্ছে।
আমিও তো কলাম যে মনে তো ছাড়িয়ে দিয়েছি, তুমি যাও।
মনে তো ছেড়ে দিছি, এই জন্যই আপনার আমি দিছি কাকা।
দিয়ে কলাম না তাই যাও।
এখন 1 কেজি মাংস কিনবেন আপনি।
আমি তো গতি ভালো
এ হলো আমাদের একা ভাইরও বিয়ে শাদী দিব, ভালো
না ঠিক আছে। ওই যে ভিডিও করে কি
ভিডিও না, এগুলো এমনি মোবাইল দিয়ে আমরা গাড়ি রাখছি কোথায় তাই দেখাইতেছি, ভিডিও না কাকা।
আমার কোনো ঝামেলা দেন
না আপনার ঝামেলা কি, আপনার তো এটা আমি খুশি হয়ে দিছি, আপনার মন মাইন্ড ভালো, তাই আমি দেখাবো যে এখনো খুব ভালো মনে মানুষ আছে, তাই আমরা দেখাবো।
না। আমি ভালো মনের মানুষ,
কিছু জায়গায় অনেক সময় ভিডিও করি কাকা, সত্যি কথা কাকা, মিথ্যা কথা কো না, ভিডিও হইতেছে, কিন্তু আপনার মন মাইন্ড দেখলাম কেমন, ঠিক আছে।
ভালো মানুষ না থাকলে দুনিয়া পতন না। হ্যাঁ হ্যাঁ
এই ভিডিও যদি ছাড়ি তাতে আমাকে আপনারা কেউ খারাপ করবে না। আপনার যে মন, একটা গাড়ি পার্কিং এ 300 টাকা, একটা প্রাইভেট কার পার্কিং করছি, আপনি কইছেন টাকা নাই, মানে যদি আমার টাকা না থাকতো তাহলে আপনি আমার সাইডেই দিতেন, বিপদ তো হইতেও পারে মানুষের, কাকি বিপদ হইতে পারে না?
চলে যাও। তা তো কইছি তো কইছি তো চলে যাও।
হ্যাঁ,
আমি কি কইছি দিয়ে যেতে?
তা আপনার যে মন মাইন্ড কাকা, আসলে এই যারা গাড়ি পার্কিং করে এরকম মন কারো নাই।
তুমি কইছো কাল এসে দেবো, তাও আমি কি কইছি যাও তুমি চলে যাও। না নেই তো
ঠিক আছে কাকা,
ঠিক আছে।
কাকা তা ভালো থাকেন। বন্ধুরা দেখতেই পারলেন, আসলে সে আমার বাবার বয়সী বয়স, তার ব্যবহার অনেক ভালো লাগছে আমার। তাকে আমি সরাসরি টাকাটা দিলে নিত না, এই জন্য একটু ঘুরে ফুরে দিলাম। দর্শক বন্ধুরা কেউ আমাদেরকে নেগেটিভ ভাববেন না। তবে এই সুন্দরী আপুর বিষয় এবার বলি, তার আগে আপনাদের কিছু কথা বলি। আপনারা আমাদেরকে অযথা ফোন দেন। আমাদের ভাই একটা ভিডিও ধরেন 10 লক্ষ 15 লক্ষ মানুষে দেখে, 15 লক্ষ মানুষে একটা ভিডিও দেখলে 1 লক্ষ মানুষই কি ভাই আমাদের ফোন দেয় না? 1 লক্ষ মানুষ কি আমাদের সদস্য হবে? কখনো না। সেই ক্ষেত্রে আমরা কি টেকনিক কাজে লাগাইছি, যে আমার সদস্য হতেই চান, আমার ভিডিও অনেক দিন যাবত দেখেন,
সেই ভাই আমার বিকাশে আপনার নিজের বিকাশ থেকে 100 টাকা পাঠাবেন। আমার সদস্য হইতে আগে নিতাম আমরা 10,000 টাকা, এখন নিচ্ছি কত? 4,000 টাকা। 2,000 টাকা আমার ঘর বাড়ি দেখে শুই না আমার বাসায় এসে তারপরে আপনি দিবেন। আর 2,000 টাকা আপুদের নাম্বার দিব, কথা বলবেন, বিয়ে শাদী হবে, তারপরে দিবেন। এমনও তো হতে পারে আপনাকে আমি একটা আপু দেখাইছি, আপনার পছন্দ হয়ে গেছে, শর্ট টাইমে দিয়ে দিলাম। যাদেরকে আমি নিমন্ত্রণ করতেছি যে ভাই কয়েকদিন পরে আমার বাসায় আসবেন, এমনও হতে পারে সেই সব ভাইদেরকে আমি নাম্বার দিচ্ছি, দেখা যায় কি ওই আপুকেও আসতে বলছি, ওই দিনকেই আপনাদের বিয়ে হবে। এরকম অনেকই হবে, আপনারা দেখতে পারবেন। লাইভেও আমরা দেখাই আমরা কিভাবে বিয়ে শাদী করে থাকি। বিভিন্ন চ্যানেলে তো ভাই ভিডিও দেখেন, তারা তো কখনো ক্যামেরার সামনে আসে না। কেন তারা ক্যামেরার সামনে আসে না সেটা হয়তো আপনারা বোঝেন না। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কখনো কি তাদের কমেন্ট চেক করছেন মানুষ তাদের কি কমেন্ট করে? আমার কমেন্টগুলো দেখেন প্রতিটা ভিডিওর, আমার কেন ভিডিওর সামনে আসি আপনারা বুঝতে পারছেন। এবার দর্শক বন্ধুরা, আগে আমরা 100 টাকা নিচ্ছি, আমার বিকাশে আপনি 100 টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে আমি 7 দিনের মধ্যে ফোন দিব, 1 ঘন্টা আগেও দিলেও আপনাকে ফোন দিব। দয়া করে কেউ অ্যাডভান্স করে সেরেই সাথে সাথে ফোন দিবেন না, কারণ অ্যাডভান্স করবেন 7 দিনের মধ্যে আপনার নাম্বারে তো ফোন দিব, আপনার ফোন নাম্বারটি আমার ফোনে আমি সেভ করে রাখবো। এবার দর্শক বন্ধুরা, সেভ করার পরে আপনি যখন ফোন দিবেন আমাকে পাবেন। আমাকে ফোন দিনে দিবেন না, দিবেন রাত 11টার পরে, রাত 2টা 3টে পর্যন্ত জেগে থাকি, 3টার পরে কেউ আর ফোন দিয়েন না ভাই, অযথা বিরক্ত করেন না। আমাদের সাথেও তো একটা শরীর। তবে আমরা দর্শক বন্ধুরা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে বাদ বাকি অ্যাডভান্স করবেন। আর অনেক ভাই আছেন প্রবাস থেকে ভিডিও দেখতেছেন, আপনাদের বাংলাদেশে আত্মীয় স্বজন আছে, তাদেরকে দিয়ে আমার বাসায় পাঠায় দেন, আমার সাথে যোগাযোগ করেন, তাদেরকে দিয়ে আমার বাসায় পাঠান, তাদেরকে দিয়ে প্রয়োজন হয় 100 টাকা আগে পাঠান। আর যদি আমাদের প্রতি বিশ্বাস থাকে তাহলে আপনি সরাসরি 2000 টাকায় পাঠাই দিতে পারেন। আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974। এই নাম্বার ছাড়া কিন্তু আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নেই। বিভিন্ন মিডিয়া আমার একটা ভিডিও চলতেছে, নিচে আবার আর একটা ভিডিও দেখা আসতে পারে অন্য চ্যানেলের, ওই নাম্বারে আপনি ফোন দিলেন, সে বলল আমি রাজু খান, টাকা পাঠাই দেন, আপনি কিন্তু প্রতারণার শিকার হবেন। সেই ক্ষেত্রে আপনি আমার লাস্টে 74 নাম্বার, এই বিকাশ নাম্বার তো অন্য কারো নেই, সেই ক্ষেত্রে আমার নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি আপনারা অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। তো দর্শক বন্ধুরা, যারা প্রবাস থেকে দেখতেছেন, অ্যাডভান্স করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে লাস্টে পিনকোড নাম্বারটা বলে দিবেন, আপনাকে আমি সদস্য বানাই দেব। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন।
একটা ভাইকে বিয়ে দিতে গেলে অনেক কষ্ট হয় ভাই। একটা আপুকে যখন একটা ভাইয়ের ছবি দেই তখন ওই আপু বলে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষা যোগ্যতা কি, মাসে ইনকাম কত, কি করে না করে, মানে বাড়ি ঘর দরজা কি আছে, মা বাবা বেঁচে আছে কিনা, অর্থ সম্পদ কি আছে, সব আমার বলতে হবে ভাই। 10 জায়গা কথা বললে একজন আপু রাজি হয় কি সুন্দর, সেই ক্ষেত্রে আমাদের অনেক কষ্ট হয়। দর্শক বন্ধুরা, অনেক কথাই বললাম, এবার আমার এই আপুর বিষয় আপনাদেরকে বলি। এই সুন্দরী আপুর যেহেতু ভাই অর্থ সম্পদ মোটামুটি ভালোই আছে, তবে এই আপু অল্প দিনের মধ্যে আবার আমেরিকায় চলে যাবে। এখন যদি কোনো ভাই থাকেন আমেরিকা যাবেন, এই আপুকে বিয়ে শাদী করে ওই দেশে আপুর একটি ব্যবসা আছে, ওই ব্যবসাটি দেখাশোনার জন্য যদি এই আপু একজন কর্মচারী রাখে তার বেতন দিতে হবে সর্বনিম্ন 2 লক্ষ টাকা বাংলাদেশের। সেই ক্ষেত্রে আপু চিন্তা ভাবনা, যেহেতু আপুর বর নেই, আপুর কিন্তু বিয়ে হয়েছিল, আপুর কিন্তু একটা বেবি আছে, তবে এই আপুর বর এখনো লন্ডনে আছে, সে আরো 2টি বিয়ে করেছে। এখন এই আপু চাচ্ছে না যে কোনো সতীনের সংসার করার জন্য। এই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব মন মাইন্ড ভালো হবে, সারাটা জীবন আমার পাশে থাকবে, দেখতে শুনতে সুন্দর হইতে হবে। ভিডিওটি কিন্তু আপুরও 18-20 ডিফারেন্স হতে পারে, ভিডিওটি হালকা পাতলা একটু এডিট করেছি আমরা। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266। দর্শক বন্ধুরা, যাদের বয়স ধরেন 50-এর নিচে কিংবা সর্বোচ্চ 50, এই সব ভাইরাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্মার্ট হতে হবে, পড়াশোনার যোগ্যতা 8-9 পর্যন্ত জানতে হবে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। বউ থাকলে কিন্তু হবে না, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম হলে চলবে। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।